রাজবাড়ির নাটমন্দিরে প্রতি বছরই বেশ সমারোহের সঙ্গে দুর্গাপুজো হয়। নগরের লোকে সেই পুজো দেখতে আসে এবং সকলেই ভোগ প্রসাদ পায়। নবমীতে ছাগ বলি হয়। সেই বলি হওয়া ছাগের মাংস রেঁধে পংক্তি ভোজন হয়। সেদিন নগরের লোকেরা বাড়িতে আর রান্নাবান্না করে না, রাজবাড়িতেই সকলের পাত পড়ে। রাজামশাই এই পুজো করে খুবই গর্ব প্রকাশ করেন। একদিন তিনি গোপালকে বললেন, দেখো আমার এই পুজো একেবারে নিঃস্বার্থভাবে করা, একেই বোধহয় বলে সাত্ত্বিক পুজো। হুজুর, সাত্ত্বিক শব্দটার মানে ঠিক ধরেছেন। গোপাল গোপালের মতো করে বোঝাতে থাকলো, একেবারে নিঃস্বার্থ, মানে কোনো রকম ফলের আশা না করে যা করা হয়। আমি তো তাই করছি, কি বলো গোপাল? গোপাল এবার নিজের মতো করে বোঝাতে থাকলো। মহারাজও তার দিকে হাঁ করে তাকিয়ে রইলেন। এই যে দেখুন মহারাজ, আপনি ভাবছেন নিঃস্বার্থভাবে পুজো করছেন, কিন্তু আমার দিক থেকে দেখলে আপনার স্বার্থ কিন্তু এখানে বাঁধা রয়েছে। যেমন আপনি প্রজাদের মাংস পোলাও খাইয়ে আপনার বাহবা করছেন। গোপাল বলতে থাকলো, সকলেই খেয়ে দেয়ে ঢেঁকুর তুলে বলতে থাকলো, রাজামশাইয়ের জয়, রাজামশাইয়ের জয়, আসছে বছর আবার হবে। অর্থাৎ বিনিময়ে আপনি কিন্তু কিছু পেলেন, তাহলে সেটা আর সাত্ত্বিক হলো কিভাবে মহারাজ? রাজামশাই যেন একটু খোঁচা খেলেন, তারপর নিজেই ভেবে দেখলেন, তাহলে কি এটা সাত্ত্বিক পূজা নয়? হুজুর, শুনেছি এই নগরের বাইরে বেশ দূরে একটি গ্রামে এরকম একজন সাত্ত্বিক পুজো করে থাকেন। মহারাজ বললেন, তুমি আমাকে তার কাছে নিয়ে যেতে পারো? গোপাল বলল, হ্যাঁ নিশ্চয়ই, চলুন না। গোপাল সম্মতি জানাতেই একদম কাউকে কিছু না বলে শুধুমাত্র গোপালকে সঙ্গী করে মহারাজ সাধারণ পোশাক পরে পালকি নিয়ে চললেন সেই গ্রামের উদ্দেশ্যে। মহারাজ ওই বাড়িটা দেখে গোপালের উপর কিঞ্চিত চটে গেলেন। তিনি মুখে কিছু বললেন না। পালকি থেকে নেমে তিনি দেখলেন একটি মেয়ে ঘরের দেওয়ালে ঘুঁটে দিচ্ছে। মহারাজ পালকি থেকে নামলো দেখেও সেই মেয়ে নিজের কাজ থেকে বিরত হলো না, অর্থাৎ মহারাজকে খুব একটা আমল দিল না। গোপাল মহারাজকে নিয়ে বাড়ির অন্দরে ঢুকলেন। পিছনে পিছনে সেই কিশোরীও ঢুকল। ঘরের ভিতর গিয়ে মহারাজ দেখলেন একজন মানুষ, সম্ভবত এই বাড়িরই মালিক, তিনি পুরোহিত হবেন। তিনি চোখ বন্ধ করে এক মনে মা দুর্গার সামনে বসে ধ্যান করে চলেছেন। ঘরের ভিতরে কে ঢুকলো কে বের হলো সেদিকে তার কোনো হুঁশ নেই। তার সামনে ছোট্ট কাঠামোর মা দুর্গা, যথারীতি সঙ্গে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সকলেই রয়েছে। আর নিচে একটি কলাপাতায় নিবেদিত করেছেন নৈবেদ্য, তাতে আছে সামান্য আলো চাল, কিছু কাঁচা আনাজ। হয়তো পুজো হয়ে গেলে এইগুলোই তারা ভোগ হিসাবে গ্রহণ করবে। সেই পুরোহিতের ধ্যান ভাঙলে রাজামশাই আর থাকতে পারলেন না। তিনি তাকে প্রণাম করে বসলেন, বললেন, সাত্ত্বিক পুজো সত্যি কি হয় তা আজ দেখলাম।
মহারাজের কথা শুনে পুরোহিত একটু হাসলেন। তিনি বললেন, সাত্ত্বিক পুজো হলে কি আপনারা এখানে আসতেন? মহারাজ বললেন, তার মানে? সাত্ত্বিক ব্যাপারটা খুবই কঠিন, এটা একটা সাধনা। এই সাধনা যে করে সে কাউকে জানতে দেয় না তার সাধনার কথা। কিন্তু দেখুন কিভাবে আপনারা তো আমার এই পুজোর কথা জেনেই এখানে দেখতে এসছেন, তাই এটা আর সাত্ত্বিক থাকলো না। এরপর সত্যি মহারাজ বুঝতে পারলেন সাত্ত্বিক শব্দের প্রকৃত অর্থ কী। এটা আজ জানতে পেরে মহারাজ খুবই খুশি হলেন এবং খুশি মনে নিজের বাড়ি ফিরে এলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।